আগামী বারোই এপ্রিল শনিবার বাংলাদেশের সর্বস্তরের ওলামা একরামের আহ্বানে মার্চ ফর গাজা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আগামী বারোই এপ্রিল শায়েখ আহমদুল্লাহ, মিজানুর রহমান আজহারি ভাই, আল্লামা মামুন আল হক, রেজাউল করিম আবরার, আল্লামা আমাদের যতগুলো বাংলাদেশের বিখ্যাত ওলামায়ে কেরাম আছেন, যত ধরনের অ্যাক্টিভিটি আছে, এমনকি ক্রিকেটার থেকে শুরু করে যত ধরনের মানুষ, সকলে এই বিষয়ে একমত যে আমরা গাজাবাসীর প্রতি, আমরা ফিলিস্তিনের প্রতি আমাদের যে ভালোবাসা, আমাদের যে হৃদয়ের টান, বাংলাদেশের এত মুসলমান থাকার পরেও আমরা এখনো চোখে আসবে বিশ্ব মিডিয়াকে জানান দেওয়ার মতো এরকম কোনো কার্যক্রম হাতে নিতে পারি নাই। পুরা দেশের যে যেখান থেকে বিকাল তিনটায় বেরিয়ে আসবে, আসার পরে পুরা দেশ একযোগে এই ফিলিস্তিনের পক্ষে, জায়নবাদী ইহুদিদের বিপক্ষে আমরা আমাদের সমর্থন জানাবো। রাজি আছেন আপনারা ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? প্রিয় মুসলমানেরা, তারা আমাদের বাচ্চাদেরকে হত্যা করতেছে, তারা আমাদের শিশুদেরকে হত্যা করতেছে। আজকের গাজার গাজা নাই, আমাদের দুঃখ লাগে, আমরা কিছুই করতে পারি নাই, কিন্তু এত দূরে থাকার পরেও আমরা ন্যূনতম যার যার অবস্থান থেকে আমরা বেরিয়ে আসবো, আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত করব। ইসরায়েল নিপাত যাক, তাদের ইহুদিবাদরা নিপাত যাক, আল্লাহর জমিনে ফিলিস্তিনিরা মুক্তি পাক। এই আহ্বানে আল্লাহকে অন্তত বলবো, আল্লাহ কিছু না করতে পারলেও তোমার জমিনে আমি তোমার পক্ষে একটু বেরিয়ে এসেছিলাম, এই সমর্থন জানাতে রেডি আছি আমরা ইনশাআল্লাহ। তারিখ কত, বার কি, টাইম কখন? বিকাল তিনটা। পুরা দেশে আমরা নিয়ত করতেছি দুই কোটি মানুষের জনসমাবেশ হবে ইনশাআল্লাহ। তারা আমাদের ভাইদেরকে হত্যা করে ফেলতেছে, তারা আমাদের বোনদেরকে মেরে ফেলতেছে, তবে তারা মারতেছে আমাদেরকে। আমাদের দুঃখ আর ব্যথার জায়গাটা ওই জায়গায়। আজকের আরবেরা ঘুমায় আছে, আজকের মধ্যপ্রাচ্যের লোকেরা বিলাসিতায় ডুবে আছে। ওই মুসলমানরা এক হয়ে একটা হুঙ্কার দিলে তাদের বাপের শক্তি ছিল না, কিন্তু এরা সব মুনাফেকে রূপান্তর হয়েছে। এদের উপরে ইমান, ভিতরে কিচ্ছু নাই, ঠিক কিনা? আপনারা শপথ নেন আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করে, আমরা ফিলিস্তিনের হয়ে জিহাদ করার জন্য, নিজেদের জীবন দেওয়ার জন্য রেডি আছি ইনশাআল্লাহ। রাজি তো ইনশাআল্লাহ? এটা কিন্তু শপথ, আল্লাহর জন্য জীবন দিতে রাজি আছি। রাজি আছে তো ইনশাআল্লাহ? আরে জীবন একটাই, আল্লাহর রাস্তায় যে জীবন দেয় ওই জীবন কখনো ফুরায় না, ওটা জান্নাতের পাখি হয়ে ঘোরে। তুমি দেখো মৃত্যু, আমি দেখি শাহাদত, ঠিক না?
আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমাদের ভাইদেরকে কবুল করুক, আল্লাহ আমাদের ফিলিস্তিনবাসীদেরকে হেফাজত করুক। আহা, দুনিয়ায় কত পাখি উঠতে দেখেছি, দুনিয়ায় বালুর ঢিপির মধ্যে ঢেল নিক্ষেপ করলে বালুর ঢিপিতে ধুলা উঠতে দেখেছি, ছাই উড়ে যেতে গেছি চিমনি দিয়ে, কিন্তু মানুষকে বোম মেরে আকাশে উড়াতে আমরা কখনো দেখি নাই। আমার ভাইদেরকে এইভাবে মারছে, আজানের আল্লাহ আকবার এইটুক ধ্বনি শুধু শোনা গেছে, এর পরের শব্দও শোনা যায় নাই। তার আগে মসজিদকে ঘুরায় দিছে, হাজারো ফিলিস্তিনিকে মেরে ফেলেছে, তারা আমার ভাইয়ের মাথা বিচ্ছিন্ন করে ফেলেছে, বাপ শুধু তার দেহ নিয়ে কবরে দাফন করেছে, কারো হাত নিয়ে দাফন করেছে, বাকিটা খুঁজে পাওয়া যায় নাই। যারা এইরকমভাবে নির্যাতন করতেছে, আসেন না একটু এই শাওয়ালের রোজাগুলা রেখে কায় মনোবাক্যে আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ আমরা অক্ষম, আমরা না পারি ফিলিস্তিনে যেতে, না পারি কিছু করতে, কিন্তু আমরা তোমার কাছে ফরিয়াদ করলাম। সাথে সাথে শপথ নিতে হবে, ইহুদিবাদী কোনো পণ্য আমার ঘরে থাকবে না। আমি যদি কোক খাই, আমি কোক খাই না, টাকা দিয়ে আমার ভাইকে হত্যা করার জন্য সহযোগিতা করি, ঠিক কিনা? আজকের থেকে কোনো মুসলমান কোক ছুঁয়ে দেখবে না, যেই দোকানে কোক আছে ওই দোকানের পণ্যও কিনবো না। রাজি যুবকেরা রাজি? নাকি বলবা হুজুর কিছু নাই, খাবো কি? খাওয়া লাগবে না, পানি খাবো, চা খাবো, তারপরেও ইহুদিবাদী কোক খাবো না, পেপসি খাবো না, ফান্টা খাবো না, স্প্রাইট খাবো না। রাজি? ইউনিলিভারের পণ্য কিনবো না, ক্লোজ আপ, অমুক পেস্ট, তমুক পেস্ট, ওই যে সার্ফ এক্সেল, এছাড়াও কেয়া, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের অন্যান্য সাবান আছে, ওইগুলা কিনবো, ইউনিলিভারের পণ্য কিনবো না। আল্লাহকে সাক্ষী রেখে বলেন, কারা কারা খুঁজে খুঁজে দেখবেন এটা ইউনিলিভারের শ্যাম্পু, এটা সাবান, এটা পেস্ট, এটা ডিটারজেন্ট, সেইগুলা কিনবো না। শপথ কারা নেবেন? আবেগে হাত তুলবেন না, বুঝে হাত তোলেন। ইহুদিদের পণ্য কিনবো না, রাজি আছেন ইনশাআল্লাহ? এলাকার দোকানদারকে বলে দিবেন, ভাই নিব না তোমার এটা, আমি কেয়া কসমেটিক্স ব্যবহার করব, মেরিল ব্যবহার করব, দেশি মাল কিনবো, খারাপ হোক তাও কিনবো, ইহুদিদের পণ্য কিনবো না। রাজি আছেন ইনশাআল্লাহ? বুঝে কিন্তু বুঝে এই বয়কট আমাদেরকে করতে হবে, ওদেরকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে হবে। অনেকে বলে এগুলা করে কি হবে, কি হবে, কান্নাকাটি বেঁধে যাবে। এক কোকের বিরুদ্ধে আমি একটা কথা বলেছিলাম, ওই মক্কা শরীফে থাকা অবস্থায়, কোকা কোলা নয় ধোকা কলা। বাংলাদেশে ধোকা কলার ব্যবসা শেষ। আমরা চাইলে আল্লাহর কাছে আমার উত্তর আমাকে দিতে হবে, আমি ব্যবহার করি নাই আল্লাহ, কথা শেষ। রাজি আছেন? প্রত্যেক বাড়িতে একটা ফিলিস্তিনের পতাকা উড়াতে হবে।
পারবেন ইনশাআল্লাহ? কালকেই খোঁজ করে কিনবেন বাংলাদেশের পতাকার সাথে আমার বাড়ি ফিলিস্তিনের পক্ষে, আমি একটা ফিলিস্তিনের পতাকা উড়াবো। রাজি আছেন ইনশাআল্লাহ? খুঁজে পাবেন না, বলেন পাচ্ছি না, কিনতে পারতেছি না, বানান, কিন্তু ফিলিস্তিনের একটা পতাকা আমার সমর্থনে থাকবে, আমার মোটর সাইকেলে থাকবে, আমার কপালে থাকবে, আমার সাইকেলে থাকবে, আমার রিক্সায় থাকবে, আমার ভ্যানে থাকবে। আমার ভাইরা জান্নাতে চলে গেছে, কিন্তু আমাদের সমর্থন ফিলিস্তিনবাসীর থেকে থাকবে। রাজি আছেন ইনশাআল্লাহ?